মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের অনুষ্ঠান ঈদের ট্রান্সমিশন গ্রাম বাংলার ঈদ তৃতীয় দিনে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যুবক ইসলামী ভাইদেরকে নিয়ে। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা মাদানী চ্যানেলে যুবক ইসলামী ভাইদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ঈদ উদযাপন করব। আপনারা আমাদের সাথেই থাকুন। শুরুতে দরুদ শরীফের ফজিলত জানানো হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত বারবার আমরা মাদানী চ্যানেলে শুনতেই পাই। আজকে এর ব্যতিক্রম নয়, কারণ ঈদ হোক কিংবা ঈদের পরবর্তী সময়, রমজান হোক কিংবা রমজানের পূর্ববর্তী কিংবা পরবর্তী সময়, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দরুদ শরীফ সব সময় পাঠ করা, আমাদের জবানে জারি রাখা, সেটা একজন ইমানদারের ইমানি দায়িত্ব। কারণ নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা যত বেশি জল্পনা কল্পনা মুখের মধ্যে জারি থাকবে, ইনশাআল্লাহ আমাদের ঈমান তত বেশি মজবুত হবে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, দৈনিক 50 বার যদি কেউ আমার উপর দরুদ শরীফ পাঠ করে তো কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত মিলাবে, তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যার সাথে হাত মিলাবে, যার সাথে স্পর্শ হয়ে যাবে, তো সে বান্দা তো জান্নাতে যাবে। তো আমাদের উচিত ঈদের আমেজে, ঈদের সেমাই, চিনি ভেরানো ইত্যাদি খাওয়া দাওয়া ঘোরাফেরার মধ্যে যাতে হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মোহাব্বত ভালোবাসা যাতে কমতি না হয়, বরঞ্চ নামাজ যথাযথভাবে পড়ি, দরুদ শরীফ মুখে জারি রাখি। আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুন। আসুন সবাই যারা উপস্থিত এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সবাই দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমরা ইনশাআল্লাহ পরিচয় নিব, যেহেতু আমাদের সাথে যুবক ইসলামী ভাইয়েরা উপস্থিত হয়েছেন, ইনশাআল্লাহ তাআলা তাদের কাছ থেকে আমরা জানবো যে তাদের ঈদ কিভাবে কাটায়, বর্তমান সমাজ, বর্তমান প্রেক্ষাপট, ঈদ এবং বুজুর্গানে দিন এর ঈদ কেমন। আর কিছু কোয়েশ্চেন আমরা রেখেছি, ইনশাআল্লাহ তাআলা বিভিন্ন প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ ওই সেগমেন্টে আমরা তাদের থেকে সওয়াল জবাব নিব ইনশাআল্লাহ তাআলা। সাথে সাথে ইনাদের জীবনের স্মরণীয় কিছু ঘটনা, শৈশবের ঘটনা ইনশাআল্লাহ তাআলা আমরা শুনবো। যতটুকু সময় সুযোগ মিলে যায় এর মধ্যে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের অনুষ্ঠান শেষ করার, সমাপ্ত করার চেষ্টা করব এবং ইনশাআল্লাহ তাদের কাছ থেকেও কিছু নাতে কালেমা ইনশাআল্লাহ তাআলা পাঠ শুনবো, ইনশাআল্লাহ কালাম শুনবো। কারণ শুধুমাত্র মুবাল্লিগ ইসলামেরা নাতকা পড়বে তাই না, আমরা সবাই ইনশাআল্লাহ চাইলে প্র্যাকটিস করতে পারি, ইসলামিক চর্চা করতে পারি। এটা ইনশাআল্লাহ আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে অসংখ্য বরকত রয়েছে। আমাদের ডান পাশে রয়েছে ইনশাআল্লাহ আমাদের এক যুবক ভাই। ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ আসিফুল ইসলাম সানি।
ওয়ালাইকুম সালাম। আসিফ ভাই, মাশাআল্লাহ, আপনাকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনার অনুভূতিটা কেমন মাদানী চ্যানেলের প্রথম রেকর্ডিং নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রেকর্ডিং।
মাশাআল্লাহ, এর আগে কোনো সময় সুযোগ হয় নাই?
না, কোনো সময় আসা হয়নি।
আচ্ছা মাশাআল্লাহ, প্রস্তুত আপনি?
হ্যাঁ আসি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জি ভাইয়া।
আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মাশাআল্লাহ। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদেকুর রহমান আত্তারি।
সাদেক ভাই, মাশাআল্লাহ। সানি ভাই, সাদেক ভাই, মাশাআল্লাহ। এরপরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকেও ঈদের শুভেচ্ছা, মোবারকবাদ।
যে আমার নাম হচ্ছে শফিকুর রহমান সাহেম আত্তারি।
জি,
শফিকুর রহমান সাহেম আত্তারি।
শফিকুর রহমান সাইম আত্তারি। দন্ত সহ দিয়ে মনে হয় সবাই এক সাইডে বসছে। সানি, সাদেক, হ্যাঁ সাইহাম, এর আগে বলছেন আরেকটা কি?
সাইহাম সাইহাম শফিকুর রহমান।
শফিকুর রহমান, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুক, মাশাআল্লাহ। এরপর এদিকে চলে আসি ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রমজান হোসেন জীবন।
রমজান হোসেন জীবন, মাশাআল্লাহ।
জি
আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুক।
জি, আপনাকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। আপনি মাদানী চ্যানেলে হঠাৎ চলে আসলেন, আপনার অনুভূতিটা কেমন,
জি আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো,
কিরকম লাগছে?
অনেক খুশি লাগতেছে।
আপনাকে কিন্তু অনেকে দেখতে পাচ্ছে টিভি সেটের সামনে, মাশাআল্লাহ।
জি অনেক খুশি লাগতেছে।
কখনো কল্পনা করেছেন এরকম সেটের মধ্যে বসে যাবেন হঠাৎ?
জি না, জি না, এটাই প্রথম। হ্যাঁ, হঠাৎ একদম।
আল্লাহ পাকের দয়া, ইসলামী কোনো অনুষ্ঠানের মধ্যে আপনার আগমন, মাশাআল্লাহ।
জি, আল্লাহ পাকের দয়া। জি, আল্লাহর রহমতে।
আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা আপনাকে, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকেও ঈদের শুভেচ্ছা, মোবারকবাদ, ঈদ মোবারক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আমি হচ্ছি মোহাম্মদ নোমান আত্তারি।
মাশাআল্লাহ। নুমান ভাই, কেমন লাগছে আপনার?
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এরকম একটা প্রোগ্রামে এসে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
জি শুক্রিয়া।
জি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক, আপনাকে ঈদের শুভেচ্ছা।
আমার নাম মোহাম্মদ নুরুল আফসার।
মাশাআল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ বরকত দান করুক। প্রথমে আসুন ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সাথে কিছু আড্ডা দিব, গল্প গুজব করবো ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আসুন আপনাদের থেকে নেব ইনশাআল্লাহ পাঁচটা প্রশ্ন, আপনাদের থেকে নেব পাঁচটা প্রশ্ন, আপনাদের থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে ইনশাআল্লাহ, সঠিক উত্তর আপনাদের থেকে, দেখি কে জয় হয় ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে, আমরা প্রথমে প্রশ্ন উত্তরে যাব, এর পরবর্তী সেশনে ইনশাআল্লাহ তাআলা আমরা সেগমেন্টে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ধাপে ইনশাআল্লাহ তাদের সাথে আমরা গল্প করবো ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আসুন আমরা কিছু প্রশ্নের উত্তর নিই। প্রথম প্রশ্ন যে ঈদ উল ফিতরের দিন আনন্দ প্রকাশ করা কি? ঈদ মানে কি? খুশি, সবাই জানে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো ঈদ উল ফিতরের দিন আনন্দ প্রকাশ করা কি? ফরজ, ওয়াজিব, মুস্তাহাব? ঈদ উল ফিতরের দিন আনন্দ প্রকাশ করা কি? বললাম নাম্বার 1 ফরজ, নাম্বার 2 ওয়াজিব, নাম্বার 3 মুস্তাহাব। সঠিক উত্তর আপনাদেরকে দিতে হবে। জি, মুস্তাহাব।
মুস্তাহাব।
আপনারা কি বলেন, কনফার্ম আছেন?
জি জি, কনফার্ম।
ঈদ উল ফিতরের দিন আনন্দ প্রকাশ করা মুস্তাহাব, উত্তর সঠিক হয়েছে। সুবহানাল্লাহ, আপনাদেরকে অভিনন্দন। মাশাআল্লাহ, আপনারা একটা প্রশ্নের উত্তর মাশাআল্লাহ সম্মুখীন হয়েছেন মাশাআল্লাহ। এরপর আসতেছি আমরা আমাদের বাম পাশে আসতেছি, আপনাদের জন্য প্রশ্ন, ঈদের নামাজে কয়টি খুতবা দেওয়া হয়? একটি দেওয়া হয়, দুইটি দেওয়া হয়, না তিনটি দেওয়া হয়?
আলহামদুলিল্লাহ, একটি খুতবা দেওয়া হয়,
এখন সময় আছে আপনাদের, চিন্তা ভাবনা করে বলেন, আপনারা ডিসিশন নেন, ঠিক আছে?
একটি।
জি, আপনারা কি বলেন, ঈদের নামাজে কয়টি খুতবা দেওয়া হয়? দুইটা। ঈদের নামাজে কয়টি খুতবা দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে ঈদের নামাজে দুইটি খুতবা দেওয়া হয়। আপনাদেরকে আমি নিতে পারলাম না, মাশাআল্লাহ আমাদের সঠিক হয়ে গিয়েছে মাশাআল্লাহ। খুতবা জুমা তো দুইটা দেওয়া হয়, প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, সানে খুতবা দেওয়া হয়, ঠিক আছে? তো ইনশাআল্লাহ দুইটা, তো ঈদের নামাজেও দুইটা খুতবা দেওয়া হয় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আসানে দান করুক মাশাআল্লাহ। এরপর আসুন পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কোন নাতি বিষ পানে শহীদ হন? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের নাতি একজন হচ্ছে ইমাম হাসান, একজন হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কোন নাতি বিষ পানে শহীদ হন? নাম্বার 1, আমি বলছি অপশন হচ্ছে ইমাম হাসান, অপশন হচ্ছে ইমাম হুসাইন, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইমাম হুসাইন, হযরত ইমাম হাসান, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের মধ্যে যে কেউ প্রশ্নের উত্তর দিতে পারেন।
হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কোন নাতি বিষ পানে শহীদ হন? হযরতে সাইয়েদনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাদেরকে অভিনন্দন, আপনার দুইটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর কামিয়াব হয়েছেন। আল্লাহ পাক আপনাদের কবুল করুন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত ভালোবাসা আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন মাশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য, দেখি ইনশাআল্লাহ তাআলা একটু দেখি আপনারা কীভাবে উত্তর দিতে পারেন। ঈদের দিন রোজা রাখা শরীয়তের বিধান কি? প্রথম অপশন হচ্ছে হারাম, এরপর হচ্ছে মুস্তাহাব, এরপর জায়েজ। যে কোনো একটা অপশন আপনারা বেছে নিতে পারবেন।
হারাম।
ঈদের দিন রোজা রাখার শরীয় বিধান হচ্ছে হারাম, উত্তর সঠিক হয়েছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা প্রশ্নের মধ্যে এনারা দুইটাতে দুইটা উইন, এনারা দুইটার মধ্যে একটা এগিয়ে আছে। আল্লাহ পাক এনাদেরকে কবুল করুক সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এরপর পরবর্তীতে প্রশ্ন, জিলহজের কোন তারিখকে আয়ামে তাশরিক বলা হয়? 10 থেকে 13, 9 থেকে 13, 10 থেকে 12। যাতে কোরবানিটা খেয়াল করেন না, 10 তারিখ আমরা পশু কোরবানি দিই, ঠিক আছে? ভালো করে চিন্তা করেন।
10 থেকে 12।
এখনো সময় আছে, চিন্তা ভাবনা করেন। জিলহজের কোন তারিখে আয়ামে তাশরিক বলা হয়?
9 থেকে 13।
9 থেকে 13। আমাদের ডান পাশের যে ভাইরা রয়েছে তারা বলল যে জিলহজের কোন তারিখে আয়ামে তাশরিক বলা হয়, এরা বলেছে 10 থেকে 12। আমরা উত্তরটা নিতে পারছি না। জিলহজের কোন তারিখে আয়ামে তাশরিক বলা হয় সেটা হচ্ছে 9 থেকে 13। উত্তর সঠিক হয়েছে, আপনাদের উত্তর সঠিক হয়েছে, আপনাদেরটা নিতে পারিনি।
আলহামদুলিল্লাহ।
9 তারিখ থেকে দেখবেন আমরা পড়ি, কারণ দেখেন 9 থেকে 13, 10, 11, 12, বুঝলেন নাই? আমরা তো অনেক সময় যে 10 থেকে 12টা মাথায় আসছে, এটা হচ্ছে কি উত্তর হচ্ছে কি 9 থেকে 13 তারিখ। মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক মাশাআল্লাহ। তাহলে এনারা তিনটা প্রশ্নের মধ্যে দুইটা উত্তীর্ণ হয়েছে, এরা দুইটার মধ্যে একটা উত্তীর্ণ হয়েছে। পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি কোটি কোটি হানিফিদের ইমাম, আমরা হানিফি মাযহাবের অনুসারী রয়েছি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইনি কত হিজরি সালে জন্মগ্রহণ করেন? যদি আপনাদের কনফিউশন লাগে পরামর্শ করে উত্তর দিতে পারবেন, যে কেউ একজন উত্তর দিতে পারবেন। তো ইনা অপশন হচ্ছে 70 হিজরি, 80 হিজরি, 90 হিজরি। 70 হিজরি, 80 হিজরি, 90 হিজরি। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত সালে জন্মগ্রহণ করে? 70 হিজরি, 80 হিজরি, 90 হিজরি।
80 হিজরি।
নিব?
জি, কনফার্ম।
আমি আবার বলছি, 5 সেকেন্ড সময় দেবো। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত সালে জন্মগ্রহণ করেন? 70 হিজরি, 80 হিজরি, 90 হিজরি। 1, 2, 3, 4, 5।
70।
হযরতে সাইয়েদনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর সঠিক হচ্ছে 80 হিজরি। প্রথম উত্তর সঠিক দিয়ে এনারা পরবর্তীতে পিছিয়ে গিয়েছেন। আল্লাহ পাক আসানি দান করুক মাশাআল্লাহ। আমাদের ডান পাশে মাশাআল্লাহ ইনারা তিনটার মধ্যে দুইটার মধ্যে উত্তীর্ণ হয়েছে, আর ইনারা মাশাআল্লাহ তিনটার মধ্যে একটার মধ্যে উত্তীর্ণ হয়েছে। আরো আমাদের কাছে প্রশ্ন আছে দুইটি, দেখা যাক এখনো হতে পারে সমান সমান কিংবা ইনারা এগিয়ে আসতে পারে, দেখি কার কে কতটুকু চলে আসতে পারে ইনশাআল্লাহ তাআলা। সদকায়ে ফিতর আদায় করা কি? সদকায়ে ফিতর আদায় করা কি? ফরজ, ওয়াজিব, মুস্তাহাব। সদকায়ে ফিতর আদায় করা কি? ফরজ, ওয়াজিব, মুস্তাহাব।
ফরজ।
ফরজ। সদকায়ে ফিতর আদায় করা কি? কি হতে পারে আপনারা বলতে পারেন? জি, আপনি ওয়াজিব।
ওয়াজিব।
প্রশ্ন ছিল ডান সাইডে, ইনারা বলেছেন ফরজ, আপনি কি বলেন?
ওয়াজিব।
ওয়াজিব। আসুন আমরা প্রশ্ন কার্ডটা নিব, আমাদের উত্তর কি রয়েছে। সুবহানাল্লাহ, ঈদ সদকায়ে ফিতর আদায় করা ইনারা বলেছেন ফরজ, উত্তর সঠিক হয় নাই। উত্তর সঠিক হচ্ছে সদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব।
আপনাদেরটা সঠিক হয়েছে, আপনাদেরটা নিতে পারলাম না। মাশাআল্লাহ, ইনারা 4টার মধ্যে 2টাতে উত্তীর্ণ হয়েছে, ইনারা 3টার মধ্যে একটাতে উত্তীর্ণ হয়েছে। পরবর্তী প্রশ্ন যদি ইনারা যদি আরেকটার উত্তর দিতে পারে তাহলে ইনশাআল্লাহ তাআলা ইনারা কি হবে, ইনারা সমান সমান সমতা লাভ করবে, আর না হয় ইনারা পিছিয়ে যাবে। আসুন আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন ইনশাআল্লাহ তাআলা, কোন নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দেওয়া হয়? আপনাদের জন্য প্রশ্ন, কোন নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দেওয়া হয়? অপশন 1 ঈদের নামাজ, নাম্বার 2 জানাজার নামাজ, আরেকটা নাম্বার 3 হচ্ছে তারাবির নামাজ। কোন নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দেওয়া হয়?
ঈদের নামাজে 6টি তকবির দেওয়া হয় অতিরিক্ত।
কোন নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দেওয়া হয়? ইনারা উত্তর দিয়েছেন ঈদের নামাজ। উত্তর সঠিক হয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। 4টি প্রশ্নের সম্মুখীন, আমার ডান পাশে ছিল, বাম পাশে ছিল, মাশাআল্লাহ। ইনারা 4টার মধ্যে 2টা, এবং পরবর্তীতে ইনারা নতুন প্রশ্নের উত্তর দিয়ে 4টার মধ্যে 2টার সঠিক উত্তর দিয়ে তারা সমতা লাভ করছে। রেজাল্ট সুবহানাল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। মাশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন, সুবহানাল্লাহ, দুইটা প্রশ্ন বলবো, দুইটা প্রশ্নের কিন্তু অপশন থাকবে না, কোনো অপশন থাকবে না, এটা কিন্তু আপনাদেরকে উত্তর আনসার দিতে হবে। হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় প্রথম খুতবা দেন? এখানে কোনো অপশন থাকবে না, অপশন থাকবে না, উত্তর দিতে হবে। খুতবাটা কোথায় দেন? খুতবা কোথায় দেন বুঝছেন তো, কোন জায়গার মধ্যে? হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় প্রথম খুতবা দেন?
মসজিদে নববীতে।
হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় সর্বপ্রথম খুতবা দেন? ইনারা উত্তর দিয়েছেন মসজিদে নববীতে, কিন্তু উত্তর হয়েছে হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খুতবা দেন মসজিদুল হারাম শরীফে। ইনারা 5টা প্রশ্নের মধ্যে এমসিকিউ দুইটাতে এগিয়েছিল, কিন্তু একটা প্রশ্নের উত্তরের মধ্যে এনারা পিছিয়ে গিয়েছে। যদি আমাদের বাম পাশে যারা ভাই রয়েছে ইনশাল্লাহ পরবর্তী প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আজকের প্রথম সেগমেন্টে এরা উইন হওয়ার সম্ভাবনা আছে। যদি সঠিক উত্তর দিতে না পারে সেক্ষেত্রে সমতা লাভ করবে। আসুন পরবর্তী প্রশ্ন আসুন আপনাদের জন্য। কাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতে তার বন্ধু বা সঙ্গী বলেছেন? কাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতে জান্নাতে তার বন্ধু কিংবা সঙ্গী বলেছেন? কাকে বলেছেন?
আলহামদুলিল্লাহ, আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা।
কনফার্ম
কনফার্ম।
দিব? কাকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের সঙ্গী বলেছেন? উত্তর হচ্ছে হযরতে সাইয়েদনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কি বলেছেন? জান্নাতে বন্ধু বলেছেন, জান্নাতের সঙ্গী বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে সমতা 5টা প্রশ্নের মধ্যে এরা 2টা প্রশ্নের উত্তর দিয়েছেন, এনারা 5টা প্রশ্নের মধ্যে 2টা প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছে, সমতা রয়েছে। কোন সাহাবী সর্বপ্রথম পুলিশ বিভাগ প্রতিষ্ঠা করেন?
আমাদের প্রশ্ন যারা আগে বলতে পারবেন ইনশাআল্লাহ তাআলা তাদের জন্য উত্তর রয়েছে। আমি অপশন বলবো। কে সর্বপ্রথম পুলিশ বিভাগ প্রতিষ্ঠা করেন? চারজন প্রথম খলিফা হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাড়াতাড়ি উত্তর দিতে হবে, কারা সামনে অগ্রসর হবে ইনশাআল্লাহ তাআলা তাদেরকে নেওয়া। তাড়াতাড়ি উত্তর। কে সর্বপ্রথম পুলিশ বিভাগ প্রতিষ্ঠিত করেন? ইনারা বললেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের ডান পাশের টিম বলল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর কোনটা হতে পারে? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারা জেনে রাখুন, পুলিশ ডিপার্টমেন্ট সর্বপ্রথম প্রতিষ্ঠা করেন সেটা কোন সাহাবী? উত্তর সঠিক হচ্ছে হযরতে সাইয়্যিদনা ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে মাশাআল্লাহ আপনারা মাশাআল্লাহ এনারা সমতা লাভ। প্রথম দিক থেকে আমাদের ডান পাশের টিম এগিয়ে ছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে সুবহানাল্লাহ এনারা 6টা প্রশ্নের মধ্যে 3টার মধ্যে সম্মুখীন হয়েছে, এনারা 6টার মধ্যে 2টার মধ্যে রয়েছে। মাশাআল্লাহ আপনার উইন, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। মাশাআল্লাহ আজকে প্রথম সেগমেন্টে আপনারা বিজয়ী হয়েছেন। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে সফলতা নসিব করুক এবং আপনাদেরকেও আপনারা অংশগ্রহণ করার জন্য, পার্টিসিপেট করার জন্য মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমিন আমিন
দেখেন প্রশ্ন হচ্ছে জ্ঞানের চাবি, যত বেশি প্রশ্ন করা হবে এত বেশি জ্ঞান কিন্তু সমৃদ্ধ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার সে তৌফিক দান করুন, আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন আমিন।
আপনারা নাতে মুস্তাফা জানেন?
জি আলহামদুলিল্লাহ।
জানেন ইনশাআল্লাহ তাআলা। আমি যে হুরুফ বলবো ওই হুরুফ দিয়ে আপনাদেরকে নাতে মুস্তাফা আপনাদের মধ্য থেকে হয়তো বলতে হবে, এরপর আপনাদের থেকে বলতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা ইনশাআল্লাহ তাআলা এখন আমাদের মধ্যে টিমের মধ্যে কোনো ভাগাভাগি নেই, আমরা ইনশাআল্লাহ তাআলা আবার ফিরে আসলাম দ্বিতীয় সেগমেন্টে। সবার জন্য উন্মুক্ত, সবাই বলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কালাম শুনবো, যেটা বলা হবে ইনশাআল্লাহ সেটার আপনার বিভিন্নভাবে নেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। কালাম শুরু করুন মিম দিয়ে। কে শুরু করবে? মিম দিয়ে শুরু হতে যাচ্ছে, কালাম শুরু করবে ইনশাআল্লাহ। দেখি কারা বলতে পারে। মাশাআল্লাহ আমাদের নোমান ভাই।
মুস্তাফা মুস্তাফা সাইয়্যিদুল আম্বিয়া মিশআতুল মিওয়াফা ইয়া রাহমাতাল লিল আলামিন।
মুস্তাফা সাইয়্যিদুল আম্বিয়া
মুস্তাফা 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 মিশআতুল আম্বিয়া মুসআতুল ইওয়াফা রাহমাতাল লিল আলামিন।
মুস্তাফা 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 সাইয়্যিদুল আম্বিয়া। সুবহানাল্লাহ। মিম দিয়ে আর কে বলতে পারবে? আর কেউ আছে? মিম দিয়ে কে বলতে পারবে? কারো নাই?
মুঝে দর পে ফির বুলানা মদনী মদীনে ওয়ালে, মুঝে দর পে ফির বুলানা মদনী মদীনে ওয়ালে। আমরা ঈদ উদযাপন করছি আর সৈয়দনা গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে সাকালাইন ইমামুল আউলিয়া পীরে পীরা মীরে মীরা হযরত শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেদিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার দিদার হবে, আপনার সাথে আমার দিদার হবে, আমার ঈদ কবে হবে? আমি যেদিন ঈমানের সাথে নিরাপত্তার সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো সেদিন আমার ঈদ হবে।
সুবহানাল্লাহ।
ঈমানের নিরাপত্তার চাইতে বড় খুশি কি? যেন আমি ঈমানদার হয়ে কবর যেতে পারি, এর চাইতে বড় খুশি কি? মুঝে দর পে ফির বুলানা মাদানী,
মদিনে ওয়ালে,
যখন পাবো তোমার দিদার তখন ঈদ হবে আমার, যখন পাবো তোমার দিদার তখন ঈদ হবে আমার, আমার স্বপনে আসো না, আমার স্বপনে আসো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা আসছেন। তো ঈদ আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তো কেমন কাটলো আপনাদের ঈদ? ঈদের প্রথম দ্বিতীয় দিন বলেন কোথায় গেলেন, কি করলেন?
আলহামদুলিল্লাহ। তো প্রথমত আমরা তো সবাই মিলে জামাত সহকারে ঈদের নামাজ আদায় করে থাকি।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরপর জি আমিও তাই করেছি।
আপনি কি করলেন?
প্রথমত ফজর নামাজের পর আমরা সবাই নতুন জামা কাপড় পরে আতর সুরমা লাগিয়ে ঈদের জামাতের উদ্দেশ্যে রওনা হলাম, জামাত আদায় করলাম।
কার সাথে সাথে গেলেন?
ভাই আব্বা সবাই একসাথেই যাই।
একসাথে গেছেন না নামাজ? আচ্ছা মাশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এরপরে
এরপর আমরা ঈদের নামাজ শেষ করে সকালে মোলাকাত করলাম, মুসাফা মুআনাকা করলাম। এরপর আলহামদুলিল্লাহ আমাদের যারা মুরব্বিগান যারা কবরবাসী হয়ে গিয়েছেন, দাদা দাদি যারা রয়েছেন, তো আমরা ওনাদের কবরে গিয়ে ওনাদের জন্য কিছু ইসলাম সওয়াব করে থাকি, জিয়ারতের উদ্দেশ্যে যাই।
মাশাআল্লাহ ইসারা জিয়ারত করছেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, খুব উত্তম আমল,
জি আলহামদুলিল্লাহ। এরপরে ঘরে এসে কিছু আমরা সেমাই মিষ্টি খাওয়ার পরে ইনশাল্লাহ আমরা আত্মীয় স্বজন আছে আমাদের যারা ফুফু খালা বোন রয়েছেন, ওনাদের বাড়িতে গিয়ে ওনাদের সাথে সাক্ষাৎ করে আসি, মোলাকাত করে আসি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ
যেভাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনটা এভাবে অতিবাহিত হয়েছে।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, মাশাআল্লাহ। গ্রামীণ ঈদ, যুবকদের গ্রাম বাংলার ঈদের এবং শহরের মধ্যে পার্থক্যটা আপনি কি খুঁজে পান? একজন গ্রামের ছেলে হিসেবে, গ্রামের যুবক হিসেবে আমরা কিভাবে ঈদটা উদযাপন করি এবং শহরের যারা যুবক আছে এদের মধ্যে ডিফারেন্সটা কি, আপনি কি মনে করেন?
শহরের মধ্যে যারা থাকেন সাধারণত তারা তো আত্মীয় স্বজন থেকে একটু বিচ্ছিন্ন হয়ে আলাদাই থাকেন। তো ওনারা ঈদের মধ্যে যদিও বা গ্রামের বাড়িতে যান তখন আত্মীয় স্বজনের সাথে মোলাকাত হয়ে থাকে, কিন্তু জি সাক্ষাৎ হয়।
সাক্ষাৎ হয়।
কিন্তু আমরা যারা আলহামদুলিল্লাহ গ্রামের বাড়িতে ঈদ করে থাকি তারা আমাদের সবসময় চাচা, খালু, ফুফু ওদের সাথে মোলাকাত হয়। আমরা ঈদে ওনাদের বাড়িতে যাই, ওনাদের সাথে একটা ভালোবাসার সম্পর্ক হয়, দেখা সাক্ষাৎ করি, ওনাদেরকে সালাম করি, ওনাদের সাথে আমরা একসাথে যে ঈদের আত্মীয়তা আনন্দগুলো ভাগ করে থাকি। তো সাধারণত শহরের ক্ষেত্রে এটা একটু কম হয়ে থাকে আর কি।
আসলে শহর বলতে কিছু শহর আছে এমন যেখানে নিজের রিলেটিভগুলো কিন্তু শহরের মধ্যে অবস্থিত, বাইরে কম দেখা যাচ্ছে। শহরের মধ্যে তারা আশেপাশে কালো মামু বোন, তখন সেক্ষেত্রে তারা তাদের বাসার মধ্যে বেড়াতে যায়। কিন্তু অনেকে যারা চাকরির খাতিরে বিভিন্ন শহরের মধ্যে দূরে রয়েছে, হয়তো গ্রামে যেতে পারে নাই, তাদের ক্ষেত্রে ঘটে কি তারা একাকিত্বের মধ্যে কিংবা বেড়াতে যাওয়া, একটু বের হওয়া, ঘুরতে ফিরতে, কিন্তু তারা যারা নিজের নিকট আত্মীয় রয়েছে পার্শ্ববর্তী আপনার প্রতিবেশী, তাদের থেকে একটা মহাব্বত, ভালোবাসা, সালাম দেওয়া, এটা থেকে কিন্তু একটা বিচ্ছিন্ন সময় কাটে, বঞ্চিত কাটে। কিন্তু যাদের মধ্যে রিলেটিভ রয়েছে শহরের মধ্যে, তো কিন্তু তারা কিন্তু শহরের মধ্যে তারা সালাম দোয়া কালাম এগুলো করার জন্য যাওয়ার সুযোগ মিলে। আপনার ঈদটা কেমন কাটলো আপনার? জি বলেন।
হ্যাঁ, আমি বাড়িতে গেছিলাম।
বাড়িতে গেছেন?
জি না, আমি থাকি ইয়াতে সিএফএলে থাকি, আনোয়ারাতে।
বাড়িতে থাকেন না?
আমার বাড়ি হলো আগ্রাবাদ ছোটপুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শহরের দিকে থাকি আর কি।
শহরে থাকেন,
না, আনোয়ারা থাকি, শহরে যাই আর কি, আত্মীয়।
বাসা
হ্যাঁ, বাড়ি
আপনার থাকা হচ্ছে গ্রামে, কিসের খাতিরে থাকেন?
গ্রামে থাকি। আমার আব্বু চাকরি করে।
চাকরির খাতিরে।
হ্যাঁ, আগ্রাবাদ শহরে।
আর আপনার বাসা কিন্তু আগ্রাবাদ শহরে,
আমি ঈদের সময় আত্মীয় স্বজনের ওখানে বেড়াতে যাই। ঈদের সময় বেড়াতে যাই
শহরে সবাই সব হলে সেটেল, গ্রামে নাই।
সবাই গ্রামে।
মাশাআল্লাহ, একজন পেলাম যার আত্মীয় স্বজন সবাই শহরের মধ্যে। আমরা যতটুকু জানি মাদানী চ্যানেল সবাই কিন্তু শহর পাড়ি হয় চাকরির উদ্দেশ্যে, আর এরা আসছে গ্রাম সাইডে চাকরির খাতিরে। মাশাআল্লাহ সবাই চাকরিজীবী, প্রত্যেকে কোনো না কোনো ডিপার্টমেন্টে কাজ করতেছে, পুলিশ ডিপার্টমেন্ট, এরপরে কেউ সরকারি বিভাগে, বেসরকারি প্রতিষ্ঠানে। ইনারা আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। এদের সেবার মাধ্যমে কিন্তু আমাদের দিন যাপনগুলা, আমাদের কার্যক্রমগুলা, দেশীয় কার্যক্রম, আমাদের ব্যক্তি জীবনের মধ্যে যেগুলো যেগুলো করা লাগে সেগুলো সামনে অগ্রসর হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আপনারা মাদানী চ্যানেলে সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সেগমেন্ট সাজিয়েছিলাম, আরও কিছু প্রশ্নোত্তর আপনাদের জন্য রেখেছিলাম, এরপর কিছু গল্প গুজব, আপনাদের গ্রামীণ আড্ডা নেওয়ার সুযোগ ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সময়কে আর বাড়াতে পারছি না, যেহেতু পরবর্তী অনুষ্ঠান শুরু হয়ে যাবে মাদানী চ্যানেলে। তো অনুরোধ থাকবে ইনশাআল্লাহ মাদানী চ্যানেল দেখবেন, অনুষ্ঠান দেখবেন। আর বিশেষ করে যদি আল্লাহ পাক দয়া করে পরবর্তী সময় কোনো ঈদে আপনাদের নিয়ে অনুষ্ঠান করার সৌভাগ্য যদি আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আরও সামনে অগ্রসর হবো ইনশাআল্লাহ। আজকে এতটুকুই। আপনারা আসছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাদানী চ্যানেল দেখতে থাকবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও 3 দিন যাবৎ আমাদের সাথেই ছিলেন, আপনাদের শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ পাক আপনাদেরও এই মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতাকে কবুল করুক। আর আপনাদেরকে যারা দেখতেই পাচ্ছি না, যারা টিভি সেটের সামনে রয়েছেন, মোবাইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রয়েছে, আপনার সামনে যারা রয়েছেন, যাদেরকে আমরা দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন, আপনাদের শুকরিয়া জ্ঞাপন করি। আপনারা দেখছেন বিদায় মাশাআল্লাহ মাদানী চ্যানেল এতদূর এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আপনাদের এই ভালোবাসাকে সালামত রাখুক, ভালো থাকুন। বিশেষ করে আমির আহলে সুন্নাতের মাদানী মুজাকারা প্রতি শনিবার হয় মাশাআল্লাহ, আপনারা দেখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সালামত রাখুক। যারা যুবক ভাইরা রয়েছে, আমরা চেষ্টা করব গুনাহ থেকে বাঁচিয়ে নিজের ঈদটা আল্লাহ তার রসুলের সন্তুষ্টির মধ্যে কাটাতে। বেপর্দা হওয়া, গান বাজনা, ড্রামা, যেগুলো বেহায়াপনার দিকে মানে একটা মানুষ ঝুঁকে যাচ্ছে, নিজে যাতে নিজেকে হেফাজত করি এবং নিজের বন্ধু যারা রয়েছে তাদেরকে আমরা ভালোর দিকে কানেক্ট রাখার চেষ্টা করব, নিজেকে গুনাহ থেকে ডিসকানেক্ট রাখার চেষ্টা করবো। তাহলে ইনশাআল্লাহ সেটা দুনিয়া আখিরাতে আমাদের সফলতা বয়ে আনবে। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ছিলেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আপনাকে।
আসসালামু আলাইকুম। ঈদ।
মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ,
ঈদ মোবারক।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনি হঠাৎ করে চলে আসছেন মাশাআল্লাহ। নোমান ভাই ধন্যবাদ। আপনি দাওয়াত ইসলামে কোনো জিম্মাদারিতে আছেন?
আলহামদুলিল্লাহ, জি।
মাশাআল্লাহ, কোন ডিপার্টমেন্টে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক মজলিস, আল্লাহ পাক আপনাকে কবুল করুক মাশাআল্লাহ। আমি বলবো আমাদের ভাই ব্রাদার যারা আছেন, আপনারাও যদি একটু মাদানী চ্যানেলে চলে আসেন তো মদিনা মদিনা। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মুবারকবাদ। আল্লাহ আপনাদের সালামত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর মাশাআল্লাহ।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।